নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সাথে আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। সবচেয়ে কম বিদ্যুৎ খরচ করে কোন দেশ? দক্ষিণ সুদান, নাইজেরিয়া, জিম্বাবুয়ে নাকি ব্রাজিল? এখানে সঠিক উত্তর হবে দক্ষিণ সুদান। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন খেলার আগে নাম ছিল পঁচিশি খেলা? ব্যাডমিন্টন, লুডো, হকি নাকি ফুটবল? এখানে সঠিক উত্তর হবে লুডো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি লাগালে মুখের কোঁচকানো ত্বক টান টান ও সুন্দর হয়? আপেল ভিনিগার, আমলকি, পুদিনা পাতা নাকি পাকা পেঁপে? এখানে সঠিক উত্তর হবে আপেল ভিনিগার। বন্ধুরা, আজকের জিকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি আজকের জিকের পরবর্তী প্রশ্নে। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? পেঁপে, পেয়ারা, তেঁতুল নাকি কামরাঙা? এখানে সঠিক উত্তর হবে পেঁপে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, ব্যাডমিন্টন, লুডো নাকি গল্ফ? এখানে সঠিক উত্তর হলো গল্ফ। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? মঙ্গল, ইউরেনাস, বৃহস্পতি নাকি শনি? এখানে সঠিক উত্তর হবে ইউরেনাস। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। কোন রোগে পাকা বেল ঔষধের মতো কাজ করে? ডায়াবেটিস, আলসার, জন্ডিস নাকি রক্তশূন্যতা? এখানে সঠিক উত্তর হবে আলসার। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। বইয়ের মাঝে ময়ূরের পালক রাখলে কি হয়? মনোযোগ বাড়ে, পড়া ভুলে যায়, মনোযোগ কমে নাকি মনস্থির হয়? এখানে সঠিক উত্তর হবে মনোযোগ বাড়ে। যাওয়া যাক পরের প্রশ্নে। কি লাগালে ফাটা গোড়ালি দ্রুত ঠিক হয়ে যায়? লেবুর রস, আলুর রস, আপেলের রস নাকি সরিষার তেল? এখানে সঠিক উত্তর হবে লেবুর রস। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাওয়া যাক আজকের শেষ প্রশ্নে। বিশ্বের সবচেয়ে দামি আম কোনটি? নাগরা, গোলাপ খাস, মিয়াজাকি নাকি হিমসাগর? এখানে সঠিক উত্তর হবে মিয়াজাকি। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন কেমন লাগলো তোমাদের, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।